আর সফলতার জন্য আল্লাহর উপর ভরসা খুবই জরুরি আল্লাহ করেন সুরাল অধ্যায় তিন আয়াত একশো যদি আল্লাহ চান কেউ পেছনে ফেলতে পারবে না আর তিনি সাহায্য না করলে কে আছে এমন যে সাহায্য করবে আর মুমিন লোকগণ কেবল আল্লাহর উপরে ভরসা করেন আল্লাহ বলেন সুরা আন কাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর উনসত্তর যে যদি চেষ্টার সংগ্রাম করে আল্লাহ সহন তালার পথে তিনি পথ খুলে দেবেন আল্লাহ আরো বলেন সুরা নাহাল অধ্যায় সতেরো আয়াত তেতাল্লিশ এবং সুরা আম্বে অধ্যায় একুশ আয়াত ষাট তবে আমার কাছে সেরা প্ল্যানিং সবচেয়ে সেরা গন্তব্য হচ্ছে ইসলামিক আই এস এল এম আই সি আই এটা দিয়ে ইসলামী আপনার গন্তব্য আল্লাহ এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের শিক্ষা অনুযায়ী হতে হবে আপনার গন্তব্য কোরআন এবং সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা বাহক নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের হাদিসের অনুযায়ী হতে হবে এটা ইসলামিক হতে হবে এক এস হচ্ছে লক্ষ্য নির্দিষ্ট হতে হবে স্পেসিফিক হতে হবে অস্পষ্ট হবে না আরেকটা উদাহরণ দিচ্ছি ধরেন একজন শিক্ষক ছাত্রদের ধনুবিদ্যা সম্পর্কে শিক্ষা দিচ্ছেন আর ছাত্রদের বললেন যারা তীর চালানো শিখছিল গাছের ডগায় বসা একটা পাখিকে নিশানা করছিল সবাই নিশানা করছে শিক্ষক বললেন আমি না বললে কেউ তীর ছুটবে না প্রথম ছাত্রকে বললেন নিশানা করেছো সে বললো হ্যাঁ তুমি কি দেখছ সে বলল বন দেখছি গাছ দেখছি পাখিটাকেও দেখছি দ্বিতীয় ছাত্রকে বললেন তুমি কি দেখছো সে বলল স্যার গাছটা দেখছি গাছের ডাল দেখছি আর পাখিটাকেও দেখছি তৃতীয় ছাত্রকে বললেন তুমি কি দেখছো সে ছাত্র বলল আমি শুধু গাছের ডাল দেখছি আর পাখি আর পাখির চোখ চতুর্থ ছাত্রকে বললেন তুমি ছাত্র আমি শুধু চোখ দেখছি দেখছি আর অন্য না। শিক্ষক বললেন এবার তীর ছুঁড়ে দাও আর তীরটা পাখিটার চোখে গিয়ে লাগলো আপনার লক্ষ্য স্পেসিফিক হতে হবে নির্দিষ্ট হতে হবে কোনো ভ্রমণকারীর মতো হলে হবে না যার কোনো উদ্দেশ্য নেই কুকুরটার মতো না যে গাড়ির পেছনে ছুটছে উদ্দেশ্য ছাড়া তৃতীয় বিষয় এল এল দিয়ে বোঝাচ্ছে এটা লাভজনক হতে হবে প্রথমত পরকালের জন্য লাভজনক হতে পারে আখিরাতে আবার এটা আমাদের জন্য সমানভাবে লাভজনক হতে পারে এই পৃথিবীতেও তবে গুরুত্ব হচ্ছে আখিরাত আল্লাহ করণে বলেন সুরা বাকারা অধ্যায় দুই দুশো এক হে আল্লাহ আমাদের কল্যাণ দাও সুতরাং লাভজনক হতে হবে উপকার থাকতে হবে প্রথমত পরকালে তারপর এই দুনিয়া তবে বেশি গুরুত্ব হচ্ছে আখিরাতের তারপর দুনিয়ার এমন যেন না হয় যে দুনিয়ার লাভ আখিরাতের লাভকে নষ্ট করে দেবে চতুর্থ হচ্ছে এ এ দিয়ে তীক্ষ্ণ বোঝাবে যথাযথ হতে হবে সঠিক হতে হবে লক্ষ্য সুতীক্ষ্ণ যাবে এম হচ্ছে পরিমাপ লক্ষ্যটা পরিমাপযোগ্য হতে হবে পরিমাপযোগ্য হতে হবে নির্দিষ্ট হতে হবে নির্দিষ্ট হওয়ার পর এর একটা সীমা থাকতে হবে যেমন ধরেন একজন নির্মাতা বলল আমি পৃথিবীর সবচেয়ে উঁচু দালান তৈরি করতে চাই লক্ষ্য নির্দিষ্ট তবে সীমা নির্ধারণের জন্য সে জরিপ চালাবে পৃথিবীর সবচেয়ে উঁচু দালান কোনটি আর সে জানল বুর্জ আল খলিফা এর উচ্চতা আটশো মিটার নির্দিষ্ট এখন তার লক্ষ্য হচ্ছে তাকে এমন দালান বানাতে হবে যেটার উচ্চতা আটশো আঠাশ মিটার চেয়ে বেশি এটা হচ্ছে নির্দিষ্ট আর পরিমাপযোগ্য যদি পরিমাপযোগ্য হয় মনিটর করা যাবে কতটুকু তৈরি করেছেন আপনার লক্ষ্যে কতটুকু কাছে গেছেন আপনি এরপর হচ্ছে আয় নিয়ত আমাদের প্রিয় নবীজি মোহাম্মদ বলেছেন এটা হচ্ছে সহিব বুখারিতে ভলিউম নাম্বার এক অধ্যায় নাম্বার এক বুক অফ ফেথ হাদিস নাম্বার এক বুখারির প্রথম হাদিস আপনার কর্ম বিবেচনা করা হবে নিয়তের উপর আপনার নিয়তের উপর পুরস্কৃত হবেন আপনার নিয়তটা যেন হয় আল্লাহ এবং রাসুল্লাহ সাল্লা সাল্লামের সন্তুষ্টির জন্য বিখ্যাত হওয়া জনপ্রিয় হওয়ার কারো ইচ্ছা থাকা উচিত না যদি বিখ্যাত হওয়া উদ্দেশ্য হয় তাহলে আপনার লক্ষ্যটা ভুল যদি উদ্দেশ্য হয় সন্তুষ্টি অর্জন আল্লাহ আমাদের স্রষ্টা এবং রাসুলের অবশ্যই আপনাকে আখিরাতে পুরস্কার দেওয়া হবে আর ইনশাল্লাহ আল্লাহ এই পৃথিবীতেও আপনাকে কল্যাণ দান করবেন এটা ধারাবাহিকভাবে হতে হবে লক্ষ্য অর্জন পর্যন্ত যদি লক্ষ্য অর্জনের সময় সীমিত হয় বা সীমিত না হয় সব সময় ধারাবাহিক হতে হবে যেমন ধরেন আপনার লক্ষ্য হচ্ছে রমজান মাসে অন্তত কোরআন পড়তে চান প্রতিদিন এক পাড়া তার আপনার টার্গেট আছে প্রতিদিন এক পাড়া পড়বেন এভাবে ধারাবাহিক প্রতিদিন রমজান মাসে কোরআনের একপাড়া করে আপনি পড়েন রমজান শেষে পুরো কোরআন হবে শেষ অন্তত একবার যদি না হয় বলতে পারেন আমি প্রতিদিন পড়তে টার্গেট সেট পড়বেন আধা পাড়া বা হতে পারে এক পাড়া এভাবে শুরু করলেন যখন আপনি শুরু করলেন এই পড়াটা আধা পাড়া বা এক পাড়া একদিনে আর জীবনের শেষ দিন পর্যন্ত এভাবে ধারাবাহিক হলেন আমাদের প্রিয় বলেছেন এটা আছে সবচেয়ে ভালো কাজ কোনটি যা আল্লাহ পছন্দ করেন নবীজি বললেন আল্লাহ সেই কাজ পছন্দ করেন যেটা ধারাবাহিক ভাবে করা হয় সেটা ছোট কাজ হলেও একবারে অনেক কাজ করাচ্ছে ধারাবাহিকভাবে কম করাটা ভালো তাই যে কাজটা নিয়মিত করা হয় সেই কাজটা একবারে অনেকগুলো কাজ করার চেয়ে বেশি ভালো তাই লক্ষ্যটা হতে হবে ইসলামিক প্রথমটা ইসলামিক দ্বিতীয়টা সুনির্দিষ্ট প্রাসঙ্গিক তৃতীয় লাভজনক কল্যাণকর চতুর্থ তীক্ষ্ণ যথাযথ পঞ্চম পরিমাপযোগ্য যেমনটার করা যাবে ষষ্ঠ হচ্ছে নিয়ত আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে সপ্তম ধারাবাহিক হতে হবে উদাহরণ দিচ্ছি আমরা অনেকে উইলমা ইতিহাস জানি উইলমা রুডলফ একজন মেয়ে যে শৈশব থেকেই ভয়ানক রোগ পোলিওতে আক্রান্ত ছিল আর ডাক্তার তার পায়ে বেশ লাগিয়ে রাখতো ডাক্তার বললো এই মেয়ে কখনোই হাঁটতে পারবে না তার মা তাকে উৎসাহ দিত আর বলতো উইলমা তুমি যা করতে চাও তাই তুমি করতে পারো এভাবে মা মেয়েকে উৎসাহ দিত উইলমার বয়স যখন নয় তখন পায়ের ব্রেস খুলে ফেলে সে পৃথিবীর দ্রুততম মানবী হতে চায় এটা ছিল তার ইচ্ছা ছিল তার লক্ষ্য নয় বছর বয়সে ব্রেস খুলে ফেলার পর তেরো বছর বয়সে জীবনের প্রথমবারের মতো দৌড়ে অংশগ্রহণ করলো সে এবং পরাজিত সবার শেষ অবস্থান তবে তারপরও সে ধারাবাহিক চেষ্টা চালিয়ে যাচ্ছে হেরে যাচ্ছে আবার চেষ্টা করছে একসময় অলিম্পিকে খেলার যোগ্যতা সে অর্জন করেছে এটা বাস্তব গল্প কোন বানানো গল্প না মনোরঞ্জনের গল্প না যখন অলিম্পিকে খেলতে আসলো 1960 সালের অলিম্পিকে মহিলাদের 100 মিটার দৌড়সে প্রথম হয়েছিল স্বর্ণপদক পেল 200 মিটার দৌড়ও মহিলাদের মধ্যে স্বর্ণপদক পেল সে 400 মিটার দৌড়ও স্বর্ণপদকটা জয় করে নিল 104 মহিলাদের মধ্যে উনিশশো সালের অলিম্পিকে সে তিনটি সোনা জিতেছিল এবং ইতিহাস রচনা করেছিল একজন প্যারালাইজড একজন অচল মহিলা পোলিও আক্রান্ত সে পৃথিবীর দ্রুততম মানবী হল উনিশশো সালের জন্য আমরা দেখলাম যে উইলমা লক্ষ্য স্থির করেছে আর যদি ম্যানেজমেন্ট গ্রুপ বই পড়েন এই বিষয়গুলো তাতে আছে স্মার্ট গোল বই আছে বিস্তারিত আমি বলছি না তবে চলুন দেখি সে কতটুকু মূল টার্গেট পূর্ণ করেছে ইসলামিক ভাবে প্রথম হচ্ছে লক্ষ্যটাকে ইসলামিক ছিল লক্ষ্যটাকে কোরআন শুন অনুযায়ী ছিল তার ব্যক্তিগত জীবন জানি না তবে এটা জানি সে মুসলিম না স্রষ্টার জন্য করেছিল কিনা সেটাও জানি না দ্বিতীয় হচ্ছে লক্ষ্যটাকে নির্দিষ্ট হ্যাঁ নির্দিষ্ট সে পৃথিবীর দ্রুততম মানবী হতে চেয়েছে এটা লাভজনক কল্যাণকর হ্যাঁ এই পৃথিবীর জন্য লাভজনক সুনাম পেয়েছে সম্মান পেয়েছে তবে আখিরাতের ব্যাপারে আল্লাহ জানেন আমি জানি না আখিরাতে এই অলিম্পিক জয়ের সোনা কোন কাজে আসবে কিনা যদি না তা করা হয় আল্লাহ সন্তুষ্টির জন্য এটা কি এবং যথাযথ ছিল হ্যাঁ ছিল এটা পরিমাপযোগ্য ছিল কি হ্যাঁ সে জানতো কে বিশ্বের দ্রুততম মানবী সময়টা হয়তো নয় সেকেন্ড দশ সেকেন্ড বা এগারো সেকেন্ড ছিল পরিমাণযোগ্য ছিল আর সে চর্চা করলো লক্ষ্য অর্জন করলো তারপর নিয়তটা কি ছিল উদাহরণটা বলছে আপনাদের একজন মানুষ যার সম্বল ছিল সামান্য কিন্তু তিনি লক্ষ্যের চূড়ায় পৌঁছেছেন যে মানুষ যে ব্যক্তিটি আমার জীবনকে বদলে দিয়েছেন শরীরের ডাক্তার থেকে আত্মার ডাক্তার করেছেন আমি নিশ্চিত আপনারা তাকে চেনেন তিনি হচ্ছেন শেখ আহমেদ দিদাত চলুন তার লক্ষ্য নির্ধারণ দেখি শেখ আহমেদ দিদাত যদি আপনারা তার জীবনই পড়েন তাহলে দেখবেন যে পড়ালেখা করেছেন ষষ্ঠ শ্রেণী পর্যন্ত মাত্র তার কারণ ছিল সাংসারিক অভাব বাধ্য হয়ে পড়ালেখা ছেড়ে দেন তিনি ষষ্ঠ শ্রেণী পাশ করার পর লেখাপড়া ছাড়তে বাধ্য হলেন সামান্য সম্বল নিয়ে নিজের দেশ ভারত জন্মস্থান ছেড়ে চলে গেলেন দক্ষিণ আফ্রিকায় তিনি কাজ করতেন সেলসম্যানের ফার্নিচারের দোকানে দোকানে ড্রাইভিংও করেছেন তিনি ইত্যাদি আর দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন তিনি নিয়মিত খ্রিস্টান মিশনারিদের বিড়ম্বনার শিকার হতেন যারা বলতো ইসলাম একটা অনোপী ধর্ম নির্দয় ধর্ম তারা ইসলামকে আক্রমণ শিকার তার মনে একটা ইচ্ছা আসলো ইসলামের বিরুদ্ধে সব অভিযোগের আমি উত্তর দিতে চাই সেই সব খ্রিস্টান মিশনারিদের এই খ্রিস্টান মিশনারিদের ইসলামের বিরুদ্ধে বলার উপযুক্ত জবাব দিতে চাই চিন্তা করেন ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়া একজন মানুষ তবে আল্লাহর ছিল তিনি চেষ্টা করেছেন একটা বই তাকে দিয়েছিল ঘরের মধ্যে ময়লা জমে থাকা একটা বই এই বইটা তাকে নাড়া দিয়েছে যেটার নাম ইজারুল হক সত্যার প্রকাশ লেখক মালান রহমতুল্লাহ কিরানবি আর ওই বইয়ে লক্ষ্যের নির্দেশনা পান এভাবে শুরু করেছিলেন আর চল্লিশ বছর ধরে সংগ্রাম করেছেন তিনি চ্যালেঞ্জ করেছেন খ্রিস্টান ধর্মের রথী মহারথীদের চিন্তা করেন সিক্স পাস একজন মানুষ চল্লিশ বছর সংগ্রাম করেছেন পৃথিবীর সেরা খ্রিস্টানদের সাথে চ্যালেঞ্জ করেছেন এমন একটা ঘটনা উনিশশো সালে তিনি বিতর্ক করেছিলেন পাদ্রি জিমি সোয়াগের সাথে আর আশির দশকে এই জেমি সয়াঘ ছিল এক নম্বর সবচেয়ে ক্ষমতাধর সবচেয়ে বিখ্যাত খ্রিস্টান টিভি বিতর্কিক তার বিতর্কের কয়েক সপ্তাহ আগে শেখ দিদাতের এক ভক্ত বলল শেখ আহমেদ দিদাত আমি আপনার ভক্ত আপনাকে একটা উপদেশ দিচ্ছি এই তার সম্পর্কে আমি জানি তার সাথে বিতর্ক উড়িয়ে একজন ভক্ত দিদাত দিদাতকে উপদেশ দিচ্ছে জেমি সোয়াগার সাথে ডিবেট না করার জন্য আমি তাকে চিনি আপনাকে হাসির পত্র বানাবে আর ফুঁ দিয়ে উড়িয়ে দেবে যে লোক সবচেয়ে বিখ্যাত টিভি ব্যক্তিত্ব টেলিভিশনের মালিক যার বাজেট ছিল দৈনিক এক মিলিয়ন বেশি সুনাম অক্ষুণ্ড রাখার জন্য আমাদের শেখ আহমেদ মার্শাল তার সাথে আল্লাহ ছিলেন তিনি গেলেন। ওই খ্রিস্টান মিশনারির শহরে সে যে দেশে খুবই বিখ্যাত তিনি গেলেন বিতর্ক করলেন আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর সাহায্যে তিনি টেবিলটাকে উল্টে দিলেন চিন্তা করেন একজন মানুষ সামান্য পুঁজি নিয়ে স্কুলও পাস করেননি গ্রাজুয়েশন তো দূরের কথা চ্যালেঞ্জ করেছেন খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান নেতাদেরকে তারপর থেকে তিনি সবচেয়ে বড় বাধা বিশ্ব খ্রিস্টান নেতাদের জন্য খ্রিস্টান মিশনারিদের জন্য এক একজন মানুষ শেখ আহমেদ দিদাত আল্লাহ সাহায্যে সমগ্র খ্রিস্টানদের চ্যালেঞ্জ করেছেন এবার তার লক্ষ্য নির্ধারণ দেখি এক নাম্বার হচ্ছে ইসলামিক প্রথমে ইসলামিক ছিল কোরআন এবং তিন লক্ষ অর্জন করেছিলেন দ্বিতীয় হচ্ছে এটা কি নির্দিষ্ট ছিল হ্যাঁ তার লক্ষ্য নির্দিষ্ট ছিল আমি ইসলামের বিরুদ্ধে অভিযোগের উত্তর দিতে চাই এটা ছিল নির্দিষ্ট যথাযথ জবাব দিতে চাই অমুসলিমদের মন থেকে ইসলাম সম্পর্কে ভুল ধারণাটা সরাতে চাই আমি তৃতীয় বিষয় হচ্ছে এটা কি লাভজনক ছিল কল্যাণকর ছিল তিনি আখিরাতের লাভ চেয়েছেন আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাকে জান্নাত দেবেন ইনশাল্লাহ কিন্তু আখিরাতের কল্যাণের পাশাপাশি দুনিয়াতেও সম্মান পেয়েছেন দেখেন ষষ্ঠ শ্রেণী পাশ একজন মানুষ উনিশশো সালে মুসলিম বিশ্বের নোবেল পেলেন মানবতার সেবাই সেবায় ফয়সাল পুরস্কার তাকে দেওয়া হয়েছিল তিনি পুরস্কারের জন্য করেননি হয়তো পেয়েছেন দুইশো ডলার সেজন্য করেননি পুরস্কারটা ছিল হয়তো স্বর্ণ সেজন্য করেননি তিনি পেয়েছেন আল্লাহ এবং রাসুলের জন্য আল্লাহ আখিরাতে পুরস্কার দেবেন এই দুনিয়াতেও লাভজনক তারপর এটা কি তীক্ষ্ণ ছিল যথাযথ ছিল খুবই তীক্ষ্ণ যথাযথ সময়ে তার কৌশল সবকিছু যথাযথ ছিল যখন খ্রিস্টান মিশনারিরা মুসলিমদের বদনাম করত। আমাদের অবস্থান ছিল যখন একেবারে নিচে এই মানুষ শেখ আহমেদ দিদার হাজার হাজার তরুণকে অনুপ্রাণিত করেছিলেন এবং আমাকেও অন্তত আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি ভালোভাবে তারপর এটা কি পরিমাপযোগ্য হ্যাঁ তিনি কি করলেন খ্রিস্টান সংগ্রহ করলেন যেগুলো ছিল ইসলামের বিরুদ্ধে লেখা যেমন জন গিল এই সব বই জেমস্ট আর সেগুলো উত্তর দিলেন যখন তারা কোরআন এবং ইসলামকে আক্রমণ করত তিনি জবাব দিতেন তাদের বাইবেল থেকে কোরআনের অ্যাপ সেগুলোর উপরে প্রয়োগ করতেন আর ফলাফল পেতেন পরিমাপযোগ্য যোগ্য এরপর তার নিয়ত কি ছিল বিখ্যাত হওয়া নিয়ত ছিল না পুরস্কার পাওয়াটা উদ্দেশ্য ছিল না নিয়ত ছিল আল্লাহ এবং তার সন্তুষ্টি অর্জন তারপর ধারাবাহিকতা ছিল হ্যাঁ ছিল চিন্তা করেন তিনি সংগ্রাম করেছেন চল্লিশ বছর তার ইতিহাস পড়লে দেখবেন তার অফিসটা ছিল ছোট্ট একটা ঘর আর আমাদেরকে বলেছেন সাদা কালো এক হাজার পাম্পলেট ছাপানোর আগে তাদের মিটিং করতে হতো চলো মিটিং করি এক হাজার সাদা কালো আমরা ছাপাতে পারবো কিনা মাল্লা ধারাবাহিক লক্ষ্যে পৌঁছার আগ পর্যন্ত সংগ্রাম করেছেন উইলমা রুডলভ এবং শেখ আহমেদের মধ্যে যে পার্থক্য দেখি তাহলে উইলমার রুডাল দূরদর্শিতা ছিল না এই পৃথিবীতে অনেক মূল্য কিন্তু শেখ আহমেদ দিদার ছিলেন দূরদর্শী আর এটা ছিল আখিরাতের জন্য ইনশাল্লাহ আল্লাহ তাকে পুরস্কার দেবেন আখিরাতে দুনিয়াতেও তাকে পুরস্কার দিয়েছিলেন